টিকটিকি, ইঁদুর বা এই ধরনের পোকামাকড়ের মল কি নাপাক? কাপড় লাগলে নামাজ হবে কি? তিল রিমুভ করা জায়েজ আছে কিনা? তো জাদুর মাধ্যমে কি বিয়ে বন্ধ রাখা সম্ভব? প্রেম করে বিয়ে করা যাবে কিনা? লিখেছেন, স্বামীর জন্য কি টিপ পরা যাবে? বাবা মার সওয়াবের জন্য কি মসজিদ দান করা যাবে? বা বিড়াল মেরেছি, এখন আমার কি করা উচিত? বিয়ের পর শ্বশুরবাড়ি থেকে ছেলে কিছু নিতে চায় না, কিন্তু ছেলের পরিবার নিতে চায়। ছেলের পরিবারকে বোঝানো যায় না। এখন সে নেওয়া যৌতুকের জন্য কি ছেলে দায়ী থাকবে? পূর্ণ পর্দায় পর্দায় থেকে কি স্বামীকে ব্যবসার কাজে সাহায্য করা যাবে? অবশ্যই। ফারুক হোসেন আপনি লিখেছেন, আমার মৃত বাবা মার সওয়াবের জন্য কি মসজিদ দান করা যাবে? অবশ্যই। মৃত ব্যক্তির তরফ থেকে আপনি যে কোনো মসজিদে, মাদ্রাসা, সাদকা জারিয়ামূলক কাজে দান করতে পারেন। তাদের নিয়তে তাদের তরফ থেকে ইনশাআল্লাহ তাদের আমলনামার সাথে সওয়াব জমা হবে। এমনি মুস্তাফিজুর রহমান লিখেছেন, বিয়ের পর শ্বশুরবাড়ি থেকে ছেলে কিছু নিতে চায় না, কিন্তু ছেলের পরিবার নিতে চায়। ছেলের পরিবারকে বোঝানো যায় না। এখন সে নেওয়া যৌতুকের জন্য কি ছেলে দায়ী থাকবে? অবশ্যই ছেলের দায় থাকবে। তাদেরকে বোঝানো যায় না মানে কি, এক্ষেত্রে হার্ড লাইনে যেতে হবে, এটা কম্প্রোমাইজের জায়গা না, এটা হারাম, আমি নেব না। তাতে যদি মা বাবা বা আত্মীয় স্বজন মনে কষ্ট পায়, পাবে। তারা অন্যায়ভাবে মনে কষ্ট পেলে তাদের সেই মনোকষ্টের দায় তাদের উপর বর্তাবে, ছেলের উপর বর্তাবে না। ছেলে বেয়াদবি করবে না, কিন্তু পরিষ্কারভাবে হারামের বিরুদ্ধে থাকা অবস্থান নিতে হবে, কারণ হারামের ক্ষেত্রে বাবা মার সাথেও কম্প্রোমাইজ করা যাবে না। সো এই জায়গাতে নিজেকে অনড় অবস্থানে থাকতে হবে, ঢিলামি করা যাবে না। বাবা মাকে, পরিবারকে বোঝাতে হবে যে তাদের কাছ থেকে যৌতুক আমাদের জন্য হালাল নয়। এরপরও যদি এমন হয় যে ছেলের বাবা মেয়ের বাবার সাথে নেগোসিয়েশন করে নিয়ে নেয়, ছেলের এখানে কোনো কথা কেউ না শুনে, তাহলে তো তার দায় এখানে থাকবে না। তানজিল আক্তার আপনি লিখেছেন, পূর্ণ পর্দায় পর্দায় থেকে কি স্বামীকে ব্যবসার কাজে সাহায্য করা যাবে? অবশ্যই করা যাবে। আপনি পর্দার বিধান যদি লঙ্ঘন না করে স্বামীকে ব্যবসার কাজে সহযোগিতা করতে চান, অফিসিয়াল কাজে সহায়তা করতে চান এবং করতে পারেন, সেটা আপনার জন্য অবশ্যই জায়েজ আছে। আপনি পর্দার বিধানটা মানছেন কিনা এবং কোনো প্রকার ফিতনা থেকে বেঁচে থাকতে পারছেন কিনা, সেটা হলো মূল বিষয়। জান্নাত জুই এর থেকে আপনি লিখেছেন, জাদুর মাধ্যমে কি বিয়ে বন্ধ রাখা সম্ভব? গ্রামে কোনো মেয়ের বিয়ে না হলে জাদু করা হয়েছে বলে ধারণা করা হয়। জাদুর মাধ্যমে বিয়ে বন্ধ রাখা যায়, এটা সম্ভাবনা রয়েছে। সো কোনো মেয়ের যদি কোনোভাবে বিয়ে না হয়, কোনো ছেলের যদি কোনোভাবে বিয়ে না হয়, বারবার আসে ফিরে যায়, ভেঙে যায়, কোনো ব্যাখ্যা খুঁজে পাওয়া না যায়, কোনো ক্লজ খুঁজে পাওয়া না যায়, তাহলে সেক্ষেত্রে এটি আপনার ইয়ের কারণে, কোনো ব্ল্যাক ম্যাজিকের কারণে হতে পারে, সেই শঙ্কা উড়িয়ে দেওয়া যায় না। কিন্তু বিষয়টা কি একান্তই কাকতালীয় বা স্বাভাবিক, নাকি ব্ল্যাক ম্যাজিকের কারণে এমনটি হয়েছে, সেটি বোঝার জন্য কোনো ভালো রাকি ঝাড়ফুঁককারীর শরণাপন্ন হওয়া যেতে পারে। তার মাধ্যমে ইনশাআল্লাহ বিইযনিল্লাহ সমাধানের পথ আমরা পেতে পারি, সেটা চেষ্টা করা যেতে পারে। অথবা সেলফ রুকিয়ার মাধ্যমেও কেউ চাইলে নিজের ডায়াগনোসিস করতে পারেন।
নাদিয়া সুলতানা লিখেছেন, গায়ের তিল রিমুভ করা জায়েজ আছে কিনা? সৌন্দর্য বর্ধনের জন্য নিছকই সৌন্দর্য বর্ধনের জন্য এটি করলে ঠিক হবে না। অতিরিক্ত তিল আছে, সেটা ত্রুটিপূর্ণ বা দৃষ্টিকটু, সেই জন্য এটি চাইলে আপনি রিমুভ করতে পারেন। আজকাল তিল কোথাও কোথাও যেখানে তিল হলে দেখতে সুন্দর লাগবে সেখানে তিল স্থাপন করা হয়, সেগুলো জায়েজ নাই, কারণ আল্লাহ সৃষ্টিতে পরিবর্তন করা পরিষ্কারভাবে হারাম। কোরআনে কারিমে আল্লাহ তাআলা বলেছেন, লা তাবদিলা লিখালকিল্লাহ, আল্লাহ সৃষ্টিতে পরিবর্তন করা চলবে না বা পরিবর্তন করা যায় না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসেও পরিষ্কারভাবে নিষেধ আছে। মেহরুন মিম আপনি লিখেছেন, আমি আমার একটা বিড়াল মেরেছি, এখন আমার কি করা উচিত? কোনো কারণ ছাড়া একটা প্রাণীকে যদি আপনি হত্যা করেন, বেশি করে কষ্ট দিয়ে হত্যা করে থাকেন, তাহলে সেটা তো অনেক বড় অপরাধ। এই জন্য আল্লাহ তাআলার কাছে আপনি কায়মনোবাক্যে মাফ চাইতে থাকতে হবে, ইস্তেগফার করতে হবে, চোখের পানি ফেলে লজ্জিত অনুতপ্ত হয়ে তওবা করতে হবে। আশা করা যায় আল্লাহ তাআলা আপনাকে ক্ষমা করবেন যদি সেভাবে তওবা করতে পারেন। তাসনিমা খাতুন লিখেছেন, টিকটিকি, ইঁদুর বা এই ধরনের পোকামাকড়ের মল কি নাপাক? কাপড় লাগলে নামাজ হবে কি? টিকটিকি, ইঁদুর বা এই ধরনের পোকামাকড়ের মল অবশ্যই নাপাক, কিন্তু পরিমাণ যদি অনেক অল্প হয় এবং শুকনা থাকে তাহলে লাগলে কাপড় নাপাক হবে না। কিন্তু যদি পরিমাণ বেশি হয় কিংবা শুকনা না থাকে, তরল হয় এবং তার আলামত কাপড় লেগে যায়, তাহলে অবশ্যই সেটা জায়গা পরিষ্কার করতে হবে, কাপড়ের অংশ ধুয়ে ফেলতে হবে। দিনের পথে আসেন এই আইডি থেকে আপনি লিখেছেন, স্বামীর জন্য কি টিপ পরা যাবে? স্বামী যদি চান, তার কাছে ভালো লাগে, জাস্ট সৌন্দর্য সৌন্দর্যের জন্য আপনার রূপচর্চার অংশ হিসেবে আপনি সেটা করতে পারেন। জুবাইদা মাহবুব আপনি লিখেছেন, প্রেম করে বিয়ে করা যাবে কিনা? বিয়ের আগে সম্পর্ক করা পরিষ্কারভাবে হারাম। বিয়ের আগে ছেলে মেয়ে নিজেদের মধ্যে যে কোনো রিলেশন করবে, সম্পর্ক, সেটা পরিষ্কার হারাম। বিয়ের পর প্রেম করবেন, বিয়ের আগের প্রেম শরিয়া দৃষ্টিকোণ থেকে অবৈধ এবং হারাম। এটা মানুষকে বিয়ের টেন্ডেন্সি থেকে দূরে সরিয়ে দেয় এবং দাম্পত্য জীবনে অশান্তির পথে মানুষকে নিয়ে যায়। এখনকার বেশিরভাগ বিয়েই প্রেমের বিয়ে হচ্ছে এবং বেশিরভাগ বিয়ে কিন্তু ভেঙে যাচ্ছে, অশান্তিতে থাকছে দম্পতি, আমরা দেখতে পাচ্ছি। অর্থাৎ হারামে যে আরাম নেই সেটার পরিষ্কার নিদর্শন আমরা দেখতে পাচ্ছি। পশ্চিমা দুনিয়াতে, অমুসলিম প্রধান দেশগুলোতে আপনি দেখবেন যে সেখানে বিবাহ বহির্ভূত সম্পর্ক এটাকে অ্যাপ্রিসিয়েট করা হয়, সেখানে কিন্তু দাম্পত্য সম্পর্কগুলো ভয়াবহ অবস্থা এবং ঠুনকো। তো যার কারণে বিবাহের আগে আসলে কোনো প্রকার সম্পর্ক করা যাবে না। জানাশোনা নিজেদের মধ্যে আপনার এর জন্য যতটুকু প্রয়োজন ততটুকু তথ্য আদান প্রদান করা যেতে পারে। শিবলি সাদিক লিখেছেন, হজের এহরামের কাপড়কেই বাবা কাফনের কাপড় হিসেবে ব্যবহার করতে নির্দেশ করেছেন, এটা কি করা যাবে? হ্যাঁ, করতে পারেন, কোনো অসুবিধা নেই। এমডি মিজান লিখেছেন, বিয়ের অনুষ্ঠানে কনের আত্মীয় স্বজনরা জোরপূর্বক সত্তর হাজার টাকা দেনমোহর কাবিন নামায় সই করিয়েছে, কিন্তু আমার তিরিশ হাজার টাকার উপরে দেনমোহর দেওয়ার সামর্থ্য নেই, এখন আমার করণীয় কি? আপনি যদি তখন স্বাক্ষর করে থাকেন, সম্মত হয়ে থাকেন, তাহলে আপনাকে সেটাই পরিশোধ করতে হবে। এ সমস্ত ক্ষেত্রে মানুষের অনড় অবস্থান থাকা উচিত। আপনার এক্ষেত্রে কোনো প্রকার ছাড় দেওয়া উচিত হয়নি, যেহেতু আপনি সম্মত হয়ে গেছেন, এখন আপনাকে সেটি আদায় করতে হবে।
এবং যদি আপনি আপনার স্ত্রীর সাথে আলাপ আলোচনা করে কমিয়ে নিতে পারেন, তিনি যদি আপনাকে ছাড় দেন কিছু, তাহলে সেটা আপনার জন্য জায়েজ হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ফাইন তিবনা লাকুম শাইআম মিনহু ফাকুলুহু হানিআম মারিহা মারিয়া, যদি স্ত্রী মোহর থেকে কিছু তোমাকে ছাড় দিয়ে দেয় তাহলে সেটা তুমি খেতে পারো, অর্থাৎ তোমার জন্য জায়েজ হবে, তো সেটা আপনি করতে পারেন। এমনি বিলাল হোসেন আপনি লিখেছেন, আমরা যারা মার্কেটিংয়ে চাকরি করি সপ্তাহে দুই তিন দিন বাইরে থাকা লাগে, সেক্ষেত্রে কসর নামাজ পড়বো কিনা? হ্যাঁ, অবশ্যই আপনি যখন সফরের দূরত্বে থাকবেন কাজের জন্য, তখন আপনি পথে সফরের নামাজ পড়বেন। আর যেখানে যাচ্ছেন সেখানেও আপনার যাচ্ছেন, কাজ সেরে আবার চলে আসছেন, এটা আপনার থাকার কোনো জায়গা নয়, তাহলে সেক্ষেত্রে সেখানেও আপনি কসর নামাজ পড়বেন। এবং বছর জুড়ে যদি এরকম আপনার মার্কেটিংয়ের কাজে বাইরে যেতে হয়, তো বছর জুড়ে আপনার জন্য কসর নামাজ প্রযোজ্য হবে, যতদিন আপনি সফরের দূরত্বে থাকবেন বা সফরে থাকবেন। রুলি রৌশম এডি থেকে আপনি লিখেছেন, আমার স্বর্ণের জাকাত যা আসে আমি এক্সাক্ট হিসাব করে জাকাত দেই না, কারণ সারা বছর এবং জাকাত বাবদ জাকাতের চেয়ে অনেক বেশি টাকা আমার আমরা দান করি, এতে কি আমার গুনাহ হবে? জাকাতের চেয়ে বেশি টাকাও যদি আপনি দান করেন কিন্তু জাকাত নিয়ত করে না দেন, হিসাব করে জাকাত থেকে না দেন, তাহলে সেটা আপনার জাকাতের জন্য যথেষ্ট হবে না। বরং আপনার জাকাত হিসেব করে এক্সাক্ট ধরুন আপনার জাকাত আসে বিশ হাজার, আপনি সেই বিশ হাজার টাকা হিসেব করে করে দিবেন, এরপর অতিরিক্ত দিলে সেটা আপনার নফল হবে। কিন্তু আপনি জাকাতে কোনো হিসাব না করে গড়ে দিচ্ছেন এবং দেওয়ার সময় কোনো জাকাতের নিয়ত করে দিচ্ছেন না, হিসাব করে দিচ্ছেন না, তাহলে সেক্ষেত্রে সেটা আপনার জাকাত আদায়ের জন্য যথেষ্ট হবে না। জাকিয়া সুলতানার সাথে আপনি লিখেছেন, কোনো রুমে সালাত আদায়ের সময় পাশে অন্য কেউ অল্প শব্দে কিংবা হেডফোন ইউজ করে ফোনের ভিডিও দেখলে নামাজ হবে কিনা? কোনো রুমে সালাত আদায়ের সময় পাশে অন্য কেউ যদি হেডফোন ইত্যাদির মাধ্যমে কোনো ভিডিও দেখে, আপনার নামাজে মনোযোগ নষ্ট হবে, নামাজ হয়ে যাবে কিন্তু নামাজের যেহেতু মনোযোগ নষ্ট হবে সেজন্য যথাসম্ভব এই ধরনের পরিস্থিতিতে আপনার যেন পড়তে না হয়, যিনি আওয়াজ করছেন বিনয়ের সাথে তাকে বলা উচিত এবং নিরিবিলি কোনো জায়গায় নামাজ পড়া দরকার। হাসিব হাসিব রেনা রানা আপনি লিখেছেন, আদালতে মিথ্যা সাক্ষ্য দিলে কী ধরনের শাস্তির বিধান রয়েছে? মিথ্যা সাক্ষ্য দেওয়া কবিরা গুনাহ, কারণ এখানে বারবার শাহাদাত জোর হিসাবে এটাকে আখ্যায়িত করেছে। মিথ্যা সাক্ষ্য দেওয়াটাকে জঘন্য অপরাধ, জাহান্নামে যাওয়ার মতো শাস্তি উল্লেখ করা হয়েছে, অর্থাৎ এটি মহাপাপ এবং কবিরা গুনাহ। তো এটি বান্দার হক নষ্ট হয়, আবার মিথ্যা কথা বলা হয়, মানুষের ক্ষতি করা হয়, অনেকগুলো অপরাধ এখানে জড়িয়ে আছে, যার কারণে সবচেয়ে বড় কবিরা গুনাহগুলোর মধ্য থেকে এটি। সো মিথ্যা সাক্ষ্য দেওয়ার এই অপরাধ থেকে মানুষকে বেরিয়ে আসতে হবে। আজকাল মিথ্যা মামলা দেওয়া, মিথ্যা সাক্ষ্য দেওয়া, এগুলো ডাল ভাতে পরিণত হয়েছে। আমরা অনেকে আছি যে নিজেদেরকে মুসলমান দাবি করি, অনেক সময় নামাজও পড়ি, কিন্তু এগুলো আমাদের করতে আমাদের একটু বিবেকে বাধে না, আল্লাহর আরশকে পেয়ে যাওয়ার মতো বিষয়, অথচ এগুলো আমরা অনেক অবলীলায় করে যাচ্ছি। আল্লাহ তাআলা আমাদেরকে হেদায়েত দান করুন। এমনি পারভেজ পাঠান বাবু লিখেছেন, আমার মেয়ের নাম উম্মে হাবিবা রেখেছি, অনেকে বলে এই নামের অর্থ ভালো না, এখন আমি কি করবো? উম্মে হাবিবা মানে হাবিবার মা, আসলে এটা কোনো বাচ্চার নাম হিসাবে উপযুক্ত না, কিন্তু নামের অর্থ ভালো না এমন নয়, খারাপের কিছু নেই এখানে।
উম্মে হাবিবা আপনি রাখতে পারেন, তবে শুধু হাবিবা এটা রাখলেও হবে। হাবিবা মানে প্রিয়া, যাকে পছন্দ হয়, যাকে ভালোবাসে, যাকে ভালো লাগে। এটা হাবিবার শব্দের অর্থ সবসময় আপনার যে তথাকথিত প্রেমিকা বা ওইরকম নেগেটিভ অর্থে, হারাম অর্থে যে ব্যবহার হয় সেটা হওয়া জরুরি না। আপনার ছেলে মেয়ের মধ্যে মেয়ে আপনার কাছে প্রিয়, আপনার ভালোবাসার পাত্র, সে অর্থে হাবিবা হতে পারে। এটা ব্যাপক।